আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে যাব সারাদিনের কাজে। রাত্রিরে খাওয়া দাওয়ার পরে টেবিলটা এলোমেলো করে রেখেছিলাম, এখন আমি সব পরিষ্কার করে চলে গেলাম দুপুরের রান্নায় প্লাস সকালের রান্না। আগে আমি দুপুরের রান্নাটাই রান্না করে নিই, কারণ আমার হাজব্যান্ডকে দুপুরে খাবার দেওয়া লাগে তার অফিসে। আমার সকালেই দুপুরকার জন্যে একবারে রান্না করে নিতে হয়, কারণ আমার বরকে অফিসে খাবার দিতে হয়। ভাত তুলে দিব, যার কারণে আমি চাল মেপে নিচ্ছি। ভাতটা কিন্তু আমাদের সকলের জন্য একবারেই রান্না করে নিই। আমিও ছেলেকে নিয়ে স্কুলে যাই, স্কুল থেকে আসি দুপুরবেলা। আমরা সবাই সকালে একবারে খাওয়া দাওয়া করে বের হয়ে যাই। আমার বড় ছেলের স্কুলে দশটায়। আমি চাল মেপে নিলাম, এবার চালগুলো ধুয়ে রাইস কুকারে ভাতের জন্য তুলে দিব। ভাত তুলে দেওয়ার পরে আমি মুরগির মাংস লাউ দিয়ে রান্না করার জন্যে চুলাতে কড়াই দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি একে একে দিয়ে দিব সব উপকরণগুলো মশলার। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, জিরে বাটা, এলাচ, দারচিনি আমি পিষে নিয়েছি আগেই। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব প্রথমেই মুরগির মাংস। আমার মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব মুরগির মাংসগুলো। দিয়ে ভালোভাবে মুরগির মাংসটা কষিয়ে নেব। আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকালের কাজগুলো আমার এলোমেলোভাবেই করা লাগে। রান্না করতে করতে ছেলেকে গিয়ে ঘুম থেকে ডেকে তোলা, সব কিছুই করা লাগে। এবারে আমি দিয়ে দেব লাউগুলো। লাউ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। লাউ থেকে যে পানি বের হবে সেটা দিয়ে আমার মাংস সেদ্ধ এবং কি লাউ সেদ্ধ দুটা হয়ে যাবে। আমি আলাদা কোনো পানি ব্যবহার করব না। এবারে লাউ আর মুরগির মাংস কষাতে কষাতে আমি ডাইনিংয়ে গিয়ে আমার খাবার টেবিলটা পরিষ্কার করে নিব। এই যে দেখুন, আমার খাবার টেবিলও পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি চলে যাব রান্নাঘরে গিয়ে ঢেঁড়স ভাজি করার জন্য ধুয়ে নিয়েছি, এটা এবার আমি কুচি করে নেব। ঢেঁড়স ভাজিটাও আমার কাটা হয়ে গেছে। এক চুলাতে মুরগির মাংস আর লাউ, দেখুন লাউটা এড়ে কতটুকু হয়ে গেছে আর কতটা পানি বের হয়েছে। এদিকে আমি আর লাউ রান্না করব, এক পাশে আমি ঢেঁড়স ভাজি তুলে দেব।
আমার এদিকে ঢেঁড়স ভাজি হতে হতে আমার বড় ছেলেকে গিয়ে আমি ঘুম থেকে ডেকে তুলে দেব। এখন বাজে পৌনে সাতটা। আমার ছেলেকে ডেকে পড়তে বসিয়ে দিব।
আব্বু, আলভি,
আর দশ মিনিট পরে উঠবো।
আরও দশ মিনিট, আর ডাকবো না।
হুম।
হ্যাঁ।
হুম।
ওইদিকে আমি বড় ছেলেকে ডেকে আসলাম, সে আরও দশ মিনিট সময় নিল, তারপরে উঠবে, উঠে পড়তে বসবে। এদিকে আমার ভেন্ডি ভাজি পাশাপাশি লাউ মুরগি একসাথে রান্না হয়ে যাচ্ছে। এদিকে আবার আমি খিচুড়ির জন্যে তিন রকমের ডালসহ চাল মিশিয়ে নিয়েছি। চালগুলো আমি ধুয়ে এখানে পেঁয়াজ, রসুন, মরিচ কেটে রেডি করে নিয়েছি। তরকারি ওই পাশে হয়ে গেলে আমি আবার খিচুড়ি প্রেশার কুকারে তুলে দিব। তাই এই যে ভেন্ডি ভাজিগুলো আমার হয়ে গেছে। এদিকে ভেন্ডি ভাজি হয়েছে, ভাত রান্না হয়ে গিয়েছে, ওইদিকে লাউ মুরগিটাও হয়ে গেছে। এবারে আমি আমার বরের জন্য হটপট বাটিতে সব খাবারগুলো তুলে দেবো একে একে। আমি তুলে দিচ্ছি ভাত, এক বাটিতে ভাত, এক বাটিতে লাউ মুরগি, এক বাটিতে ঢেঁড়স ভাজি বা ভেন্ডি ভাজি, যে যেটাই বলে থাকুন। আমি তার খাবারগুলো একদম রেডি করে নিব। খাবার রেডি করতে করতে আমার ছোট ছেলের ঘুম ভেঙে গেছে। সে ঘুম থেকে উঠে এসে ডাইনিংয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে বাইরের দিকে তাকিয়ে। তাকে এখন কোলে নিতে হবে। আর এদিকে আমার বড় ছেলে ঘুম থেকে উঠে সে তার মতো করে পড়তে বসে গেছে। বড় ভাইয়ের পড়াশোনা দেখে এখন আমার ছোট ছেলে বলছে যে আম্মু আমিও পড়তে বসবো। আমার বড় ছেলে ঘুম থেকে উঠে নিজের ঘর নিজে যতটুকু পেরেছে ততটুকু পরিপাটি করে নিয়েছে, নিয়ে সে পড়তে বসেছে। বড় ভাইয়ের পড়া দেখে দেখুন আরেকজন তারও পড়াশোনা করতে ইচ্ছে করেছে। এই যে সে এক দুই লিখতে শুরু করে দিয়েছে। আর এটা আমার ছোট ছেলে, দেখুন তার মনোযোগ সহকারে পড়াশোনা। আমার ছেলেরা লেখাপড়া করছে, তো আমিও এখন বিদায় নিব, তাদেরকে পড়াশোনা করাবো। যদি আমার ছেলেদের লেখাপড়া আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।